তোকে না মেরে আমি ভাতই খাবো না।
খাস না। ও আল্লাহ গো, ও মা গো, আমার সব সর্বনাশ হয়ে গেল গো। আমার একই তো হলো গো, শালা আমাকে দেখতে পাই সব সর্বনাশ হয়ে গেল গো।
এ ভাই, তোর কি সর্বনাশ হলো? আর পাগলের মতন কাঁদছিস কেন?
ও আব্বা গো, ও মা গো, আমার সব শেষ হয়ে গেল গো।
আর তো সহ্য করা গেল না রে। এই শালা, তোর কি হয়েছে তাই বল আগে।
রশিদ, ওই রশিদ, তুই এত দুপুর বেলায় কান্না করছিস কেন? তোর কি হলো?
মনে হয় ভাবি রাগ করে বাপের বাড়ি চলে গেছে।
এই শালা বাপ না, তোর ভাই আবার কবে বিয়ে করলো রে? মনে হয় ওর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে।
এই তোরা কি চুপ করবি? এ রশিদ, তুই বল তোর কি হয়েছে?
আমার জাঙ্গি হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছিনি গো।
এই শালা, তোর কি মনে হয় আমরা পাগল ঠাপাই?
আরে ভাই না, কালকে আমি দোকান থেকে নতুন জাঙ্গি কিনে আসনো, আর আজকে কোন শালা চুরি করে লিয়েছে। তোরা চুরি করিসনি তো?
এই শালা, তোর জাঙ্গি আমার বান্টুতে ঘষি রে।
তোরা যে কত বড় হারামি একমাত্র আমি জানি। এ বাপ না, চেক কর।
এ ভাই, এডি
ওইটি না, একে চেক কর।
এই শালা তো জাঙ্গি পরেনি, চামড়া জাঙ্গি মানে ল্যাংটা।
এই শালা, তুই চুর করিসনি তো?
না না, আমি চুরি করতে যাবো কেন?
তোকে বিশ্বাস নাই, শালা আমাদেরকে চেক করলি তোকেও চেক করব। এ ধর, এ দেখ এডি কি।
হ্যাঁ হ্যাঁ, এই জাঙ্গিটা আমার, এই জাঙ্গিটা আমার। গন্ধ শুনে বুঝতে পেরে গেছি এই জাঙ্গি আমার।
এই এ জাঙ্গি তোর হবে কেন? আজ ডোমকলে পুরাতন বাজার থেকে কুড়ি টাকা দিয়ে কিনলে আসনু।
ও শালা মিথ্যা বলার জায়গা পাসনি, ডোমকল পুরাতন হাটে কোনদিন জাঙ্গি বিক্রি করে?
এই শালা জাঙ্গি খোল।
হ্যাঁ দিছি। এলে ভাই তোর জাঙ্গি।
উম, শালার কি পাত পাই দিছে রে, গন্ধ ধরে দিয়েছে। এ কাজলে সিধে।
থাক তাহলে আমরা বাড়ি যাই, চ বাড়ি চ।
জেসমিন, আমি তোমাকে হেব্বি ভালোবাসি গো।
ভালোবাসা না আরো কত কি। আমাকে তোমার খেলার সাথে কবে করবে তার আগে বলো।
করবো গো করবো, তুমি অত ভাবছো কেনে?
না করবে না, সময়টা কমছে না বাড়ছে, আমি আর থাকতে পারছি নি। বিকলে করো, নাহলে এক সপ্তাহের মধ্যে আমি অন্য ছেলের হাত ধরে পালিয়ে যাবো বলে দিছি।
আরে শোনা, তুমি বুঝতে পারছো না, আমাদের বাড়িতে একটা পাঠা আছে না, ওই শালা বিয়ে করলে কেন তো করবো, নাহলে কি কি করবো বলো দেখি। ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, আমি দেখছি কোনো ব্যবস্থা করতে পারছি কি। হ্যালো,
হ্যাঁ বল।
কুঠি আছিস রে?
এই পাইপের লাটের কাছে চলে আয়, আমরা বেশি মাল খাচ্ছি।
কি করছিস এখানে? ঠিক আছে রাখছি। দে দে আমাকে একটু দে, আমিও খাই।
কিরে বাবুন, তুই তো কোনোদিন বিড়িও খাসনি, আজ হঠাৎ মাল খাচ্ছিস?
আর বলিসনি ভাই, আমার মাথায় কি যে টেনশন, তোদেরকে কি কি যে বলি বুঝাবো।
তোর আবার এত টেনশন কিসের রে?
ওই দেখো এক শালা আমাদের বাড়িতে আছে এক পাঠা, ওই শালা তো বিয়ে করবেই না আর আমাকেও করতে দেবে না,
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
তাই মাল খাচ্ছি, বাড়িতে যাই হবে কি ওর।
ঠিক আছে যা যা, শালার খানা খাইতে পারছিনি, হয় আজকে মৈতি খানা খাবো, নাহলে ওই শালার বিহির খানা খাবো। তুই এখনই যা।
ঠিক আছে তাহলে তোরা থাক।
যা যা, ওই শালা গেছেন ভালো করে সাইজ করবি, আমরা দুজন তোর সাথে আছি।
ঠিক আছে ঠিক আছে। করে সম্বন্ধি, ঘর থেকে বাড়ি আয় সম্বন্ধি।
এই কি হয়েছে, কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেন?
এই সম্বন্ধি, খালি হাতে কেন তুই? ঘর থেকে কিছু লাই, নাহলে পারবি তুই আমার সাথে?
ঠিক আছে দাঁড়া আনছি। এ তোমাকে কোন কায়দা সম্বন্ধে বললি? তোর আমি বড় ভাই হই, তুই যদি আমার শালিকে বিয়ে করিস তাহলে তো আমরা ভাইরা ভাই হই। তুই আমাকে কোন অ্যাঙ্গেল থেকে সম্বন্ধে বললি?
তোকে আমার ভাই বলতে লজ্জা লাগছে, ঘৃণা করছে, কারণ তুই বুড়িয়ে গেলি, তাও আমার লেগে একটা ভাবি এনে দিতে পারলি নি। ভাবির সাথে একদিন পাশা পাকামু করবো, মনটা ফুরফুর ফুরফুর করবে। তা না, আমার জন্য ভাবি আনতেই পারলি নি, সেই কারণের জন্য মুখের ভাষায় হারিয়ে ফেলেছি। সম্বন্ধে ছাড়া মুখে কোনো ভাষাই বাড়াচ্ছে না।
দিব হাসিতে একটা কমে দিব সম্বন্ধীকে।
কি কি কোপ মারবি নাকি? ওসব বাদ দে, চ আব্বার কাছে যাই। তুই যে বিয়ে করবি বলতে হবে আব্বাকে। চ আব্বার কাছে চ।
এই দেখ ছোট ভাই, এসব আমার দ্বারা হবে না, আমার বদলে তুই বলগা।
এই সম্বন্ধি, তোর জন্য আমার বিয়ে হয়েছে না। সম্বন্ধি তুই নাই বিয়ে করবি নি, তাই বলি কি আমি করবো না? তোকে না মেরেই আমি ভাতই খাবো না।
খাস না।